বোলপুরে সুস্মিতা ফাউন্ডেশনের উদ্যোগে ৩০ জন দুস্থ ও বিশেষ চাহিদা সম্পন্ন মানুষকে হুইল চেয়ার প্রদান। আজ বোলপুর গীতাঞ্জলি প্রেক্ষাগৃহের শান্তিদেব কক্ষে সুস্মিতা ফাউন্ডেশনের পক্ষ থেকে এক বিশেষ অনুষ্ঠানের আয়োজন করা হয়। অনুষ্ঠান প্রায় ৩০ জন দুস্থ ও বিশেষ চাহিদা সম্পন্ন মানুষকে হুইল চেয়ার প্রদান করা হয়। এছাড়াও বোলপুর হাসপাতাল, বিভিন্ন হেলথ সেন্টার, শান্তিনিকেতন থানা এবং দুটি রেলওয়ে স্টেশনকেও হুইল চেয়ার তুলে দেওয়া হয়। অনুষ্ঠানে উপস্থিত ছিলেন বোলপুর মহকুমা শাসক অয়ননাথ, বোলপুর শান্তিনিকেতন উন্নয়ন ব্লকের আধিকারিক সত্যজিৎ বিশ্বাস, শান্তিনিকেতন থানার অফিসার সুমিত বাবু সহ বিভিন্ন অধ্যাপক, শিক্ষক, উকিল, ব্যবসায়ী ও সমাজের বিশিষ্টজনেরা। ফাউন্ডেশনের কর্ণধার মাধব মিত্র জানিয়েছেন, তার স্ত্রী স্মৃতিকে স্মরণীয় করে রাখতেই ফাউন্ডেশন গড়ে তোলা হয়েছে। কলকাতার বাসিন্দা হলেও কবিগুরুর টানে তিনি বীরভূমের বোলপুর ও আশেপাশের এলাকার বিগত কয়েক বছর ধরে পানীয় জল প্রকল্প, দুস্থ ছাত্রছাত্রীদের পড়াশোনার দায়িত্ব সহ নানান সামাজিক কাজ চালিয়ে যাচ্ছেন। আজকের এই উদ্যোগে সকলেই আন্তরিকভাবে প্রশংসা করেন। বীরভূমের বোলপুর থেকে বিশাল দাসের রিপোর্ট, Tarapith TV।
এটা কলকাতার একটা ওয়েল উইশার সোশ্যাল ওয়ার্ক হিসাবে কাজ করছে দীর্ঘদিন ধরে এবং সেখানে আমিও যুক্ত আছি। আমার নাম প্রশান্ত কুমার দাস। মেন যিনি দায়িত্বে আছেন তিনি হচ্ছেন মাধব মিত্র। তারই তত্ত্বাবধানে, তারই আর্থিক অনুকূল্যে এই প্রোগ্রামটা আজকে যেমন ছিল, আজকে মেনলি হুইল চেয়ার অর্থাৎ বিকলাঙ্গ মানুষ যারা পায়ে ঠিকমতো চলতে পারে না তাদের জন্য এই হুইল চেয়ারের ব্যবস্থা করা হয়। আজকে প্রাথমিক দিন হিসাবে প্রথম 30 জনকে দেওয়া হলো, কিন্তু এটা একটা কন্টিনিউয়াস প্রসেস। যাদের প্রয়োজন হবে বোলপুর বা বোলপুর আশপাশে তাদের প্রত্যেককে আমাদের ঠিক করেছি যে আমরা বিবেচনা করি যদি হ্যাঁ দরকার আছে অথচ তার কেনার ক্ষমতা নেই, তাদেরকে এই হুইল চেয়ার দেওয়া হয়। তা সুস্মিতা ফাউন্ডেশন এর আগেও অনেক সোশ্যাল ওয়ার্ক করেছে, বিভিন্ন এলাকায় জলের প্রকল্প করে দিয়েছে। করোনাকালে যখন কোভিড-19 চলছিল সেই সময় একটা শিক্ষাঙ্গন আমরা চালু করেছিলাম দুস্থ ছেলেদের জন্য এবং বেকার ছেলেদের কিছুটা আর্থিক সহযোগিতা করার জন্য। দীর্ঘদিন ধরে প্রায় 2 বছর ধরে সেই সময় আমরা একটা কোচিং সেন্টার চালিয়েছিলাম। তো এইভাবে বিভিন্নভাবে সুস্মিতা ফাউন্ডেশন বিভিন্ন সোশ্যাল ওয়ার্ক করে আসছে। তো আজকে তার মধ্যে ছিল যে এই হুইল চেয়ার প্রদান অনুষ্ঠান, সেই প্রদান অনুষ্ঠানে এসডিও সাহেব ছিলেন, বিডিও সাহেব ছিলেন, এছাড়াও শান্তিনিকেতন থানার ওসি এবং অন্যান্য আধিকারিকরা ছিলেন। তো আমরা খুশি এরকম একটা সোশ্যাল ওয়ার্ক করতে পেরে।
ফাউন্ডেশন।
এটা সুস্মিতা মিত্র ফাউন্ডেশন, আমার স্ত্রীর নামে।
আচ্ছা, এই যে সুস্মিতা মিত্র ফাউন্ডেশন, আজকে যে এই এনাদেরকে আজকে হুইল চেয়ার দেওয়া হলো, কেমন লাগছে অনুভূতি? এর আগেও কি কোনো কাজ করেছেন বা পরবর্তীকালে কি করতে চাইছেন বলে?
প্রথমে আজকের অনুভূতিটা বলি। আজকের অনুভূতিটা হচ্ছে আগামী বেশ কিছুদিন এই অনুভূতিটা আমাকে জীবনে চলার পথে আলো দেখাবে, সাহায্য করবে। এটা আজকের অনুভূতি। এই মানুষদের মুখের যে হাসিটা দেখলাম, এই হাসিটা আমার কাছে অনেক দুষ্প্রাপ্য। আর অন্যান্য কাজের মধ্যে দেখুন, আমরা এখানে 18টা টিউবওয়েল করেছি, তার মধ্যে কয়েকটাতে সাবমার্সিবল আছে। আমাদের এখানে শিক্ষাঙ্গন আমরা আছে, আমরা দুটো গ্রামকে ডেভেলপ করার জন্যে ব্যবস্থা করেছি। Drinking water, hygiene, health and hygiene, ওদের মেডিসিনস দেওয়া, যেমন ব্ল্যাঙ্কেটস, এগুলো করা, এগুলো আমরা করি। এছাড়া বিভিন্ন সময় আমরা বিভিন্ন রকমের যে সমস্ত প্রজেক্টস আসে সেগুলো আমরা করি। যেমন আমরা সুস্মিতা নাচের দল বলে একটি ইয়েতে উত্তর শিয়ালার একটি দলকে আমরা প্রমোট করেছি, ওদের সমস্ত রকমের সাপোর্টস দেওয়া হয়েছে এবং ওদের রেজিস্ট্রেশন করিয়ে দেওয়া হয়েছে যাতে ওরা সরকারি বিভিন্ন অনুষ্ঠানে ডাক পায়।
কেমন লাগছে?
ভীষণই ভালো লাগছে শান্তিনিকেতনের এই পরিবেশ এবং এখানকার মানুষ এবং তাদের সকলের সহযোগিতা আমাদের কাছে একটা বিশাল প্রাপ্তি। এবং আপনাদের মতো মানুষ যারা এখানে আছেন তাদের কাছে একটাই আমাদের ইয়ে থাকে যে প্রয়োজনগুলো একটু আমাদের সামনে যদি আসে আমরা চেষ্টা করব। আমাদের রিসোর্স খুব সীমিত, কারণ এটা আমাদের পুরো মানে ফ্যামিলি ফান্ডিং। এখানে আমরা কোনো ইনস্টিটিউশন, কোনো ফরেন ইনস্টিটিউশন তো নয়, কোনো এমনি কোনো ইনস্টিটিউশন, কোনো কোম্পানি বা কোনো এড, গভর্নমেন্ট এডস থেকে আমরা করি না। আমরা নিজেদের ফান্ডিংয়ে করি। যখন আমাদের ফান্ডিং আসে তখন আমরা সেরকমভাবে প্রজেক্টটা নিই। তবে আপনাদের কাছে আবার অনুরোধ যে প্রয়োজনটা জানাবেন, আমরা নিশ্চয়ই চেষ্টা করব আপনাদের সঙ্গে, আপনাদের পাশে থাকতে।
আজকে আপনার এখানে যে সুস্মিতা ফাউন্ডেশনের সাথে যে প্রোডাক্টটা বলুন, কেমন লাগছে আপনার?
এটা খুবই ভালো। আমাদের স্যারও বললেন, এটা সত্যি খুব ভালো লাগছে যে অনেক মানুষের কাছে, অনেক যারা চলতে ফিরতে যাদের অসুবিধা আছে তাদের কাছে ওনার ফাউন্ডেশন দাঁড়িয়েছেন। এটা আমাদের ক্ষেত্রেও এটা খুব ভালো লাগছে এই কারণে যে অনেক সময় অনেক মানুষ আমাদের কাছে আসে, তো আমরা তাদেরকে এই ফাউন্ডেশনের কাছে রেফার করতে পেরেছি এবং সেই মানুষটা আজকে সেই সুবিধাটা পেয়েছেন। এবং আগামী দিনে তার জীবনটা কিছুটা হলেও তার চলাফেরার ক্ষেত্রে একটা সুবিধা হবে, তার জীবনটা কিছুটা সুন্দর হবে। এটার জন্যই বেশি ভালো লাগছে আজকের এই প্রোগ্রামটাকে আজকে।
স্যার, এরকম কি বরাবর হতে থাকে? এরকম ফাউন্ডেশন কি আপনাদের কাছে আসে? আপনারা কি এরকম সাহায্য করেন রাস্তাঘাট?
না, আমাদের কাছে কেউ যদি অ্যাপ্রোচ করে যে এ ধরনের মানুষের পাশে তারা দাঁড়াতে চায়, তাহলে আমাদের কাছে ওনারা চান যে এরকম বেনিফিশিয়ারিটা চান যে কোথায় আছে এরকম, আমাদের কাছে তো বিভিন্ন সময় মানুষ আসে, তো আমরা চেষ্টা করি যে তাদের সন্ধানটা দেওয়ার জন্য, যে সেই মানুষগুলোর প্রয়োজন আছে তাদের নামগুলো ওনাদেরকে দেওয়া, যে যাতে সেই মানুষগুলোর সুবিধা হয়।
যে প্রজেক্টটা আজকে নেওয়া হয়েছে যে যারা ফিজিক্যালি কিছুটা চ্যালেঞ্জড আছেন তাদের জীবনটা যাতে আরও একটু স্মুথ হয় সেই জন্য তাদেরকে হুইল চেয়ার দেওয়া হবে। তো এই প্রজেক্টটা ওনারা যখন ভাবেন, ওনারা আমার অফিসে গেছিলেন এবং ওনারা প্রশাসনিক তরফ থেকে কিছু সাহায্য চেয়েছিলেন আর কি। সাহায্য কীরকম, যে আমাদের হেলথ সেট আপে কিংবা আমাদের অন্যান্য প্রশাসনিক যে সেট আপ আছে সেখানে যদি এরকম হুইল চেয়ারের কোনো প্রয়োজনীয়তা থেকে থাকে তাহলে আমার মাধ্যমে যাতে ওনারা সেটা জানতে পারেন এবং একসাথে ওনারা সেই ব্যাপারটা যাতে হুইল চেয়ারের ব্যবস্থা করতে পারেন। তো আজকে হচ্ছে মানে ওনারা শুধু প্রশাসনিকভাবে না, আমাদের হেলথ সেট আপে, পুলিশ সেট আপ এবং রেল স্টেশনকে সেখানেও তারা হুইল চেয়ার তারা ব্যবস্থা করেছেন এবং ডাইরেক্ট বেনিফিশিয়ারি যারা এখানে দুস্থ মানুষ আছেন, যারা হয়তো চলাফেরাতে অতটা স্বাবলম্বী নন, তাদেরও হুইল চেয়ার ওনারা দিয়েছেন। তো এই উদ্যোগের সাথে জড়িত হতে পেরে আমার সাথে এখানে আমার বিডিও সাহেব আছেন এবং অন্যান্য গণ্যমান্য ব্যক্তিরা আছেন। তো আমরা সবাই এই উদ্যোগের সাথে জড়িত হতে পেরে খুবই আনন্দিত বোধ করছি।
ঠিক।